ত্বকের তেলতেলে ভাব ও ব্রণকে বিদায় বলুন। ত্বককে দাগমুক্ত ও উজ্জ্বল করে তুলুন। ব্যবহার করুন স্যালিসিলিক অ্যাসিড ক্লিনজার এবং Axis Y glow serum কম্বোটি। এই ক্লিনজারটির প্রধান উপাদান হল স্যালিসিলিক অ্যাসিড, যা ত্বকের গভীরে জমে থাকা ময়লা পরিষ্কার করে ত্বকের ব্রণ প্রবণতা কমিয়ে আনে। এটি ক্রিমি ফর্মুলায় তৈরি, যা ত্বকে মৃদু ও আরামদায়ক অনুভূতি দেয়। AXIS-Y Dark Spot Correcting Glow Serum. এই সিরামটির মূল উপাদান হল নায়াসিনামাইড এবং পেপটাইডস, যা ত্বকের দাগ হালকা করে, কালচে ভাব দূর করে এবং ত্বককে করে তোলে উজ্জ্বল। এর টেক্সচার হালকা হওয়ায় ত্বকে অতি দ্রুত মিশে যায় এবং ত্বককে গভীরভাবে উজ্জ্বল করে তোলে। প্রথমে ক্লিনজারটি দিয়ে ত্বক পরিষ্কার করুন, এর পরবর্তীতে সিরামটি ব্যবহার করুন। নিয়মিত ব্যবহারে চোদ্দ দিনের মধ্যেই ত্বকের ব্রণ ও দাগের উন্নতি দেখতে পাবেন। এই কম্বো তৈলাক্ত, মিশ্র এবং ব্রণ প্রবণ ত্বকের জন্য উপযুক্ত। দুই থেকে চার সপ্তাহ ব্যবহারের মধ্যে ত্বকের উন্নতি দেখতে পাবেন। আমাদের এই কম্বোটি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং সরাসরি কোরিয়া থেকে আমদানিকৃত, যা আপনার ত্বকের জন্য সম্পূর্ণ নিরাপদ। অথেন্টিক প্রোডাক্ট কেনার আগে অবশ্যই বারকোড দেখে কিনুন। Glow Skin কোরিয়ান ব্র্যান্ডের অথেন্টিক এবং কার্যকরী সিলেক্টেড প্রোডাক্ট নিয়ে কাজ করে। যে কোনো পরামর্শ বা অরিজিনাল প্রোডাক্ট পেতে আমাদের ইনবক্স করুন অথবা অর্ডার বাটনে ক্লিক করুন।